আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছিলাম ইতালি থেকে। আজকে বানিয়ে দেখাবো ছোটোবেলার প্রিয় খাবার তিলের কাজা। আমি এখানে তিলগুলো নিয়েছি, আগে থেকেই ভাজা ছিল, আর তিলের সাথে হচ্ছে বাদাম দিয়ে দিয়েছি। বাদাম আর তিল খুব ভালোভাবে চিনি শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন চিনির শিরাটার সাথে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা মোল্ড নিয়েছি, এর মাধ্যমে হচ্ছে সুন্দর করে ফিনিশিংটা দিব। খুব সাবধানে করতে হবে এই কাজটা, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর এটা এত সুন্দর শেপে আসবে না। তার জন্য একটু গরম থাকতেই হচ্ছে এই কাজটা করে নিতে হবে। তারপর হচ্ছে খুব ভালোভাবে ফিনিশিং দেওয়ার পর এটাকে একটা চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু একেবারে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করি নাই। আমি এটা বানানোর পর বাসায় কেউ বিশ্বাসই করতে পারতেছে না যে এটা আমি নিজের হাতে বানাইছি। আরে ভাই, সত্যি আমি বানাইছি, এই যে দেখো ভিডিওটা, তারপরেও বিশ্বাস করতেছে না। এত সুন্দর একটা খাবার যদি এত অল্প সময়ে অত অল্প উপকরণে বানা